যে পুরুষ আমার জন্য জেল খাটতে পারবে সেই পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে এগুলো দেখলে তো মানে সম্পর্ক ভালোবাসা হলো তাকে ভালোবাসা হলো না আমার জন্য সবাই দোয়া করবেন আমি আমি ওকে করতে করতে পারি পারি সাথে সংসার মুক্ত করার জন্য আমার যা যা করতে হবে তাই আমার যদি ওকে মুক্ত করার জন্য যদি আমাকে যদি সেফ যদি ই করতে হয় তাও আমি খাটতে রাজি আছি তাও আমি ওকে ছাড়াবো ওকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাই তাই করবো আদালতের সামনে গিয়ে তুমি তোমার এই কথাগুলো বলতে হ্যাঁ বলতে পারবো কেন বলতে পারবো না এখন আর বলার কি বাকি আছে আমি আমার স্বামীকে ছাড়ানোর জন্য আমার যা করতে হবে তাই করবো যদি আমাকে ওকে ছাড়ানোর জন্য যদি আমাকে আমার যদি সেভ কাস্টডিতে দেওয়া হয় যদি আমার ওখানে যদি আমার যদি খাটতে হয় তাহলে আমি তাও খাটবো তাও খাটতে রাজি আসি আমার এমনিতে বয়স হয়েছে আঠারো প্লাস কিন্তু তারা কাগজপাতিতে কমাই রাখছে এখন যদি তারা কাগজপাতিতে যদি বারবার কমাই রাখি তাহলে তো সারা জীবন গেলেও আমার বয়সে এই ষোলো পনেরো এটাই থাকে যাবে কারণ এটা কাগজপাতিতে এটা তো আমার রিয়েল বয়স না কারণ আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি তাহলে আমার বয়স কীভাবে এলো ষোলো হয় একটা মানে এলো এসএসসি পরীক্ষা দেয় তখনই তো তার বয়স ষোলো ষোলো কিংবা সতেরো হয় তাহলে আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি এখন তাহলে কেমনভাবে আমার বয়স পনেরো ষোলো হয় অভাব যখন ঘরে জানালা দেয় ঢুকে ভালোবাসা তখন জানালা দেয়া পালায় এখন তুমি সোহাগের যে অবস্থা আমরা সোহাগের বাড়িতে গেছিলাম তার যে অবস্থা তার যে বাড়ির যে অবস্থা সেখানে তুমি তোমার মতো একটি মেয়ে স্মার্ট একটা মেয়ে সেখানে থাকার মতো কোনো পরিবেশ নেই বললেই চলে সেখানে তুমি বারবার কেন সোহাগের কাছে তুমি ছুটে এসে সোহাগকে বিপদে ফেলা মানে ভালো ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে এগুলা দেখলে তো মানে সম্পত্তিকে ভালোবাসা হলো তাকে ভালোবাসা হলো না কারণ আমি যদি দেখতাম ওর বাড়ি ঘর আছে নাকি কি আছে তাহলে তো এখানে ওকে ভালোবাসা হলো না তাহলে ওর সম্পদকে ভালোবাসা হলো ওর কি আছে না আছে ওকে ভালোবাসা হলো আমি ওকে ভালোবাসি আমি ওর সাথে ভালো থাকতে পারবো এটা আমি বুঝতে পারছি যে না আমি ওর ভালো থাকতে পারবো আর ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়ে গেছে সব কিছু হয়ে গেছে আমার বাচ্চা হয়েছিল বাচ্চা কোন শিখ সেটা এটা নষ্ট করে দিয়েছে এইসব ভাবতাছি এসব বিষয় এখন আমি অন্য কোনো পুরুষের যদি বিয়ে করতে যাই ওই পুরুষকে ঠকানো হবে তাহলে কেন আমি এই কাজটা করবো

তারপর আমাকে পাইছে পাওয়ার পরে মানে ইটি কইরা তারপর পুলিশ টুলিশ তারপর আমার নেক্সট একবার আমাকে নিয়ে আসে আর এবার তো আমি আসছি এবার তো ও জানি না আমি যাই সাপড়ছি ওইলো কারাগারে তারপরে আমি আসছি ওজন পঁচিশ দিন তারপর আমি আসা আমার আশা কারণ সোহাগ কখনো আমার সাথে এরকম করবো না কারণ আমি জানি সোহাগ আমাকে অনেক ভালোবাসি ভালোবাসে দেখে ও আমার জন্য জেল খাটতেছি কারণ ও যদি এরকম নাই চাইতো তাহলে ও আমাকে একবার আনছিল দুইবার আনছিল তখন ওর নামে কোনো মামলা ছিল না কোনো কেস করছিল না তাইলে তখন ওই সরে যেতে পারতো যে এর ফ্যামিলি এরকম এরকম আমার এরকম প্রবলেম হতে পারে তাইলে আমি মেয়েটাকে ছেড়ে দিই কিন্তু আমি তারপর আমাকে তিনবার আনছি এটা বুঝে জান বাবা মা আমাকে কেস করতে পারে আমার জেল খাটতে হয় তখন ও বলছে যদি তোমার জন্য যদি আমার জেল খাটতে হয় আমি তাও খাটবো তাহলে অবশ্য যে পুরুষ আমার জন্য জেল খাতে পারবে সেই পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে তুমি কেন আবার সাক্ষাৎকার দিতে আমাদের কারণ আসছি কারণ অনেক মানে অনেক জায়গা থেকে অনেকে কমেন্ট করছে যে মেয়েটা কেমন আছে মেয়েটা কী আছে হ্যান ত্যান এই মেয়েটাকে অনেকে বলছে মেয়েটার উমুক তুমুক এই সব বলতে আসছে এই কারণে আমি বলতে আসছি যে না আমি অনেক ভালো আছি আর আমি ওকে ছাড়া জন্যই জন্য করতেছি আমার একটাই আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ওকে জানি বাই করতে পারি ওর সাথে সংসার করতে পারি এর জন্য আমি এটা বলতে আসছি আমাদের একটা কথা কারণ লামিসা তার সজ্ঞানে সৎ চিন্তা ভাবনায় তিনি যে কথাগুলো বলছেন মাননীয় আদালতের কাছে আশা করি সেটাই তিনি বলবেন এবং আদালত সেই বিষয়টা তার আমলে নিয়ে এই লামিসার এবং সোহাগের যে সম্পর্কটা সেটা অবশ্যই আমরা একটা ইতির জায়গায় দেখতে চাচ্ছি এবং ইতি টানতে চাচ্ছি সে পর্যন্ত অপেক্ষা থাকুন এবং আরও যদি লামিসাজুল পরবর্তীতে তার আপডেট জানানোর জন্য আমাদের কাছে আসে আমরা অবশ্যই আবারও তার ভিডিও আমরা প্রচার করব আপনারা দেখতে পারবেন সকালে বার্তা টোয়েন্টি ফোর ডট কম চ্যানেলে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ